অতিথি আপ্যায়নে আমাদের টেবিলে যেন কাবাব ছাড়া একেবারেই অসম্পূর্ণ, আর জালি কাবাব তো আমাদের অতিথি আপ্যায়নে অন্যতম আরেকটি উপকরণ। আসসালামু আলাইকুম, আমি মেঘলা, স্বাগতম জানাচ্ছি মেঘলাস কিচেনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। যদিও রেসিপিটি পুরনো, তবে আমি আপনাদের জন্য সহজভাবে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। এখানে আমি পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে খাসি কিংবা চিকেনও নিয়ে নিতে পারেন। এখানে আমি মাংসগুলোকে প্রথমে একটু ছোট করে কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার ব্লেন্ডারে আমি এটাকে কিমা তৈরি করে নিব। আপনারা চাইলে বাজারের যে কোনো কিমাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটু খরচটা বেশি পড়ে। তো যেহেতু সবার বাসায় গরুর মাংস কিংবা মুরগির মাংস থাকে, তো আপনারা ব্লেন্ডারে এভাবে মিহি একটু কিমা করে নিতে পারেন। আমি একেবারেই কিমা করে নিয়েছি এবং এই মাংসের মধ্যে কিছুটা চর্বি থাকলে কিন্তু কোনো প্রকার প্রবলেম নেই। দেখতে পাচ্ছেন একেবারেই মিহি করে আমি এটাকে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের কিমা এক কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি এখানে পুদিনা পাতা কুচি ওয়ান ফোর্থ কাপ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি ওয়ান ফোর্থ কাপ। এখানে কাঁচামরিচের কিমা ব্যবহার করেছি দুই টেবিল চামচ পরিমাণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখানে এক চা চামচ করে আদা রসুন বাটা ব্যবহার করেছি, আধা চা চামচ ব্যবহার করেছি হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হচ্ছে জিরা গুঁড়া, সাথে দিয়েছি one fourth cup tomato sauce অথবা কেচাপ, যেটাই আপনাদের হাতের কাছে থাকে ব্যবহার করতে পারেন। এখানে আমি আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচ ব্যবহার করেছি ফ্রেশ। আর এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির পিসগুলো ছোট দেখে আমি চার পিস নিয়েছি, আপনারা যদি বড় পাউরুটি ব্যবহার করেন সেক্ষেত্রে দুই পিস নিলেই যথেষ্ট। তো এখানে আমি পানিতে ভিজিয়ে পাউরুটিগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে চিপে নিয়েছি। এবার খুব ভালোভাবে এই কিমার সাথে এই মশলাগুলো মাখিয়ে নিয়েছি। কাবাব যত ভালোভাবে মাখাবেন ততই কিন্তু এর টেস্ট বেড়ে যাবে। এখন স্বাদ মতো লবণ দিলাম, এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ব্রেড ক্রাম, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তো এগুলো দিয়ে আবার ভালোভাবে মেখে নিচ্ছি। এবার মাংসটাকে একটু ভালোভাবে চেক করে নেবেন হাতের সাহায্যে। এভাবে একটা কাবাব তৈরি করে একটু ঝাঁকিয়ে দেখবেন, যদি পড়ে যায় সেক্ষেত্রে আপনারা আরেকটু ব্রেড ক্রাম এর মধ্যে ব্যবহার করতে পারেন। আমি তিরিশ মিনিটের জন্য এই কিমাটাকে এভাবে রেখে দিচ্ছি, এতে করে ভালোভাবে ম্যারিনেট হবে। আপনারা চাইলে সাথে সাথেও কিন্তু কাবাবটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিমকে হুইস্কের সাহায্যে ভালোভাবে হুইস্ক করে নিয়েছি। এবার কাবাবের যে মিশ্রণ সেটাকে বের করে নিয়েছি, সাথে নিয়েছি এখানে বিস্কিটের গুঁড়া, আপনারা চাইলে ব্রেড ক্রামও নিয়ে নিতে পারেন, আর সাথে নিয়েছি পানি। তো পানিতে আমি ভালোভাবে হাতটাকে ভিজিয়ে নিয়েছি। এবার কাবাবগুলোকে খুব সুন্দরভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি।
যেহেতু কাঁচা মাংস, তো কিমাটাকে কিছুটা বড় রাখবেন যখন কাবাবটা তৈরি করবেন, কারণ এটা তেলে দেওয়ার পরে কিছুটা শ্রিঙ্ক করে, অর্থাৎ ছোট হয়ে যায়। এজন্য চেষ্টা করবেন সবগুলোকে কিছুটা বড় আকারের তৈরি করতে, আপনারা যতটুকু চান। এবার এভাবে কিন্তু চাইলে আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন প্রায় দুই মাসের জন্য। তো আমি কিছু কাবাব এখান থেকে ফ্রোজেন করছি আর কিছু আপনাদের জন্য ভেজে দেখাবো। এজন্য সরাসরি ডিমের সেই ফেটিয়ে রাখা মিশ্রণের মধ্যে কাবাবটাকে ভালোভাবে ডুবিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই কাবাবটাকে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে এবং তেলটাকে ভালো করে গরম করে তারপর এই কাবাবগুলোকে দিতে হবে এবং হাতের সাহায্যে এই ডিমটাকে দিয়ে জালি জালি একটা আবরণ তৈরি করে দিতে হবে। অর্থাৎ হাতের সাহায্যে ডিমটাকে ছিটিয়ে ছিটিয়ে এমনভাবে দিতে হবে যাতে দেখতে অনেকটা জালি জালি মনে হয়। মূলত এই জন্যই এই কাবাবটার নাম হয়েছে জালি কাবাব। এই কাবাবগুলো সাধারণত মোগল আমলে তৈরি করা হতো, তবে এখনকার দিনে বাদশাহী খানাদানা যেন সবার ঘরেই একেবারে সব সময়ই চলে। তো এই রকম একটা আইটেম দিয়ে যখন আপনারা অতিথি আপ্যায়ন করবেন, অতিথিরা কিন্তু অনায়াসে খুশি হয়ে যাবে। তো এই কাবাবটাকে কিন্তু লো মিডিয়াম হিটে ভাজতে হবে। আর যেহেতু মাংসের কিমাটা কাঁচা, তাই হতে তিন থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে, খুব একটা সময় লাগবে না যেহেতু মাংসটা একেবারেই কিমা করা। তো এভাবে করে কাঁটা চামচ দিয়ে কিন্তু এই ডিমের মিশ্রণগুলোকে কাবাবের উপরে উঠিয়ে দিতে হবে, এতে করে জালি জালি একটা ভাব তৈরি হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো এই পর্যায়ে এই কাবাবগুলোকে আমি তুলে নিচ্ছি। আশা করি এই কাবাবের রেসিপিটা আপনাদের কাছে সহজ লেগেছে। যদি সহজ লেগে থাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারেন। যে কোনো রান্নাই কিন্তু সহজভাবে করতে পারলেই যেন রান্নার সার্থকতা ফুটে ওঠে। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু জানাতে পারেন। আর আপনারা এরপরে কী ধরনের রান্নার রেসিপি চান তাও জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।